সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি দোয়ায় আমিও ভালো আছি। তে কথা বলতে হয়, এই মুরগি ঘরটি দেখতে পাচ্ছেন কিভাবে কাজটি করা হচ্ছে। আর এই চ্যানেলে অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে। প্রিয় ভিউয়ার, এই মুরগি ঘরটি লম্বা মাপ হচ্ছে পাঁচ ফিট, পাশে মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি। তে দেখতে পাচ্ছেন কিভাবে মুরগি ঘরটি কাজ করা হচ্ছে। তে এই মুরগি ঘরটি মোট কত টাকা খরচ হয়েছে আমি ভিডিও মাঝে মাঝে বলবো ইনশাল্লাহ। দেখতে থাকুন কিভাবে কাজটি করা হচ্ছে। আর যার কাজের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং এই চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও পাবেন। তে কথা হচ্ছে এই মুরগি ঘরটি মোট কত টাকা খরচ। এই মুরগি ঘরটি খরচ মোট মিস্ত্রি মজুরি সহ টোটাল কমপ্লিট হইতে পাঁচ হাজার। এবং ভিডিও দেখলে
যাও না, বাড়ি বাড়ি মারো।
লোহা কি কি আছে দেখেন, কি লোহা লাগে।
খালি দুই মেশিন বালি তিন মেশিন আছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি দোয়ায় আমিও ভালো আছি। এই মুরগি ঘরটি লম্বা মাপ হচ্ছে পাঁচ ফিট, পাশে মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি। তে দেখতে পাচ্ছেন কিভাবে মুরগি ঘরটি কাজ করা হচ্ছে।